মতলব উত্তরে টি টোয়েন্টি টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গত ছাব্বিশ মে মতলব উত্তর উপজেলার প্রস্তাবিত শেখ রাসেল স্টেডিয়ামে ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রী জাহিদ হাসান রাসেল। প্রধান অতিথির বলেন, খেলাধুলার কোনো বিকল্প নেই। আমাদের প্রধানমন্ত্রী অত্যন্ত ক্রীড়াবান্ধব, সব ধরনের খেলাকে তিনি উৎসাহিত করে থাকেন। আমাদের ক্রীড়াঙ্গনকে আরও সুন্দর করে এগিয়ে নিতে তিনি আমাদের পাশে সর্বদা রয়েছেন। উপজেলা ক্রীড়া সংস্থা সভাপতি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী শরীফুল হাসানের সভাপতিত্বে বিশেষ অতিথি বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য পরিকল্পনা প্রতিমন্ত্রী ডক্টর শামসুল আলম ও চাঁদপুর দুই আসনের সংসদ সদস্য আলহাজ অ্যাডভোকেট নুরুল আমিন রুহুল। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান এম এ কুদ্দুস, বাংলাদেশ মুক্তিযোদ্ধা কমান্ডার কাউন্সিলর সাবেক চেয়ারম্যান কবির আহমেদ, আওয়ামী লীগের সহসভাপতি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মঞ্জুর আহমেদ, সাবেক উপজেলা চেয়ারম্যান আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান। খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয় এবং পাশাপাশি প্রধান অতিথি এবং বিশেষ অতিথিরা বক্তব্য রাখেন।
পর্যটনের কাজী মিজানুর রহমান একজন সমাজকর্মী মানুষ, ছেঙ্গারচর পৌর আওয়ামী লীগের সভাপতি হাসান ইমামকে আমি দেখতে পাচ্ছি সামনে, আরিফুল্লাহ সরকার। আর আমি যেটা বলবো, উপজেলা ক্রীড়া সংস্থার সভাপতি এবং সমগ্র উত্তরের জনগণ, বিভিন্ন পর্যায়ে নির্বাচিত নেতৃবৃন্দ যারা আছেন, আপনাদেরকে আমি আবার স্বাগতম জানাই।
আগামী দিনে আমি আপনাকে কথা দিতে পারি, আপনার যে কোনো বিপদ আপদে, আপনার সুসময়ে হোক দুঃসময়ে হোক, আপনি যখনই খবর দিবেন আমরা মতলববাসী আপনার পাশে গিয়ে এই কথা আমি আপনাকে বলতে চাই। আমার মাঝে ইতিমধ্যে বক্তব্য রেখেছেন আমাদের উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা কুদ্দুস সাহেব, বক্তব্য রেখেছেন আমাদের মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের চেয়ারম্যান আমাদের প্রিয় ভাই প্রিয় বন্ধু আমাদের কবির আহমেদ খান, আমাদের মাঝে বক্তব্য রেখেছেন আমাদের মঞ্জুর আহমেদ খান সাবেক উপজেলা চেয়ারম্যান এবং মিজানুর রহমান সাবেক উপজেলা চেয়ারম্যান।